Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো দেখো, বিগত দিনগুলোতে আমরা যে Rabindra Mukto Vidyalay study centre নিয়ে আলোচনা করছি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, তো আজকেও কিন্তু একটা ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো দেখো, আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলার যে যতগুলো স্টাডি সেন্টার আছে সবগুলো কিন্তু আলোচনা করব। তো আর দেরি না করে শুরু করি। দেখো, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের প্রথম যে স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মথুরান নবচন্দ্র বিদ্যায়তন। প্রথম যে স্টাডি সেন্টার আছে পূর্ব বর্ধমানের সেটা হচ্ছে মথুরান নবচন্দ্র বিদ্যায়তন, পোস্ট মথুরান, ব্লক মঙ্গলকোট, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, ঠিক আছে? তারপরে কোঅর্ডিনেটর নাম, তারপরে কন্ট্যাক্ট নাম্বার, তারপরে ইমেল আইডি। আমাদের স্টাডি সেন্টারগুলোতে প্রত্যেকটা স্টাডি সেন্টারের ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু তোমরা পেয়ে যাবা। সেকেন্ড যে স্টাডি সেন্টারটা আছে সেটা হচ্ছে শুশুনিয়া রানীবালা বিদ্যা মন্দির, পোস্ট শুশুনিয়া, ব্লক মন্তেশ্বর, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তারপরে নেক্সট আছে Sitahati High School, post Sitahati, block Katwa, district Purba Bardhaman, ঠিক আছে? তারপরে 4 নম্বরে আছে Bilbagram High School HS, post Belgona, PS Ausgram, district Purba Bardhaman. পরেরটায় চলে যাব, Kanchannagar DN Das High School, post Kanchannagar, PS Bardhaman Sadar, district Bardhaman. পরবর্তী স্টাডি সেন্টার হচ্ছে মোহনপুর হাওয়াটি SRS বিদ্যালয়, পোস্ট আমোদপুর, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। পরবর্তী স্টাডি সেন্টার হচ্ছে Rathtala Manohar Das Vidyaniketan, post Kanchannagar, PS Bardhaman Sadar, district Purba Bardhaman. তারপরেরটা আছে Bardhaman Banipith High School, Kalnagarh, Bardhaman 1, district Bardhaman. 9 নম্বরের যে স্টাডি সেন্টার সেটা হচ্ছে Kulut Neheruddin High School, post Kulut, block Manteswar, district Bardhaman. পরবর্তী স্টাডি সেন্টারটা জেনে নেব। পরবর্তী স্টাডি সেন্টার হচ্ছে বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যা মন্দির, post Bidyanagar, block Purbasthali 1, district Purba Bardhaman. পরবর্তী study centre Badla girl high school, post Badla, block Kalna 2, district Purba Bardhaman. 12 নম্বরে আছে শিক্ষানিকেতন, পোস্ট কলাননগ্রাম, পোস্ট কালানগ্রাম, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। 13 নম্বর এবং পরবর্তী স্টাডি সেন্টার হচ্ছে ডাক্তার শৈলেন্দ্রনাথ মুখার্জি মুক্তবধির, সরি, ডাক্তার শৈলেন্দ্রনাথ মুখার্জি মুকবধির বিদ্যালয়। এটা হচ্ছে চাঁদনি মোড়, GT road bypass, post Jaharam, block হচ্ছে বারসুল, ডিস্ট্রিক্ট বর্ধমান। পরবর্তী স্টাডি সেন্টারের নাম হচ্ছে কালনা মহারাজা high school, post Kalna, district Purba Bardhaman. Next study centre Barnamala Universal Education and Cultural Society, Management Board, Alisha, NH 2 bypass, post Jyotiram, Bardhaman, PS Purba Bardhaman. 16 number study centre হচ্ছে বহরান জয়দুর্গা HS school, village এবং পোস্ট বহরান, ব্লক হচ্ছে কেতুগ্রাম 11, PS Ketugram, district Purba Bardhaman. 17 নম্বরে আছে ওরগ্রাম চতুষ্পল্লী হাইস মাদ্রাসা HS, village এবং পোস্ট ওগ্রাম, PS এবং ব্লক হচ্ছে ভাতার, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। 18 নম্বর এবং আজকে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের শেষ স্টাডি সেন্টার হচ্ছে বর্ধমান রাজ collegiate school, post Newtonganj, block Bardhaman town, PS Bardhaman শহর সদর, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। তো নেক্সট আরেকটা ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। অনেক অনেক ধন্যবাদ।